শুধু ভিডিও আপলোড করলে হবে না, কিছু নিয়মকানুনও মেনে চলতে হবে। আর কিছু নিয়মকানুন না মানলে আপনি কখনোই এই প্ল্যাটফর্মে সফল হতে পারবেন না। চলুন আজকে জেনে নেই কয়েকটি নিয়ম যেগুলো আমাদের এই ফেসবুক প্ল্যাটফর্মে আমাদের বাড়িটি গ্রো করতে সাহায্য করবে। বাই the way, আমি নীলিমা, আসসালামু আলাইকুম। নীলিমাস টাইনি ওয়ার্ল্ড থেকে বলছি। আজকে রান্না করছি অ্যাঙ্কর ডাল দিয়ে ডিম, আর এটা খেতে খুবই ভালো লাগে। দেখুন কিভাবে রান্না করি, আর সাথে হচ্ছে বলবো ফেসবুক নিয়ে কিছু কথা, কারণ আমার এই বাসার ক্যাটাগরিটা হচ্ছে ডিজিটাল ক্রিয়েটার। That's why আমাকে ফেসবুকের গাইডলাইন নিয়ে কথা বলতে হবে, বড় ভিডিও দিতে হবে, আমাকে কিছু গাইডলাইন নিয়ে আলোচনা করতে হবে। এতে করে আমার যে ফ্যান ফলোয়ার আছে তারাও কিভাবে তাদের বাড়িটি গ্রো করতে পারবে সেটার ব্যাপারে জানাতে হবে, এটা আমার দায়িত্ব। তাই আমি বলছি, আপনারা ফেসবুকে কাজ করতে গেলে সবার আগে নিজের মন মানসিকতা ঠিক রাখবেন যে হ্যাঁ, এখানে লাগবে আপনার কঠোর ধৈর্য আর পরিশ্রম। এই দুইটাই এখানে আপনাকে আপনার কাজগুলোকে ডেভেলপ করতে, সাকসেস হতে আপনাকে অনেক হেল্প করবে। Not only here, আপনি যেখানেই যান আপনাকে আপনার ধৈর্য আর কঠোর পরিশ্রমই সফলতা এনে দিতে পারে। আপনি যদি অনেক ধৈর্যশীল হন, এখানে আপনি ভাইরাল হতে পারবেন। আপনি এখানে রাতারাতি ভাইরাল হওয়ার যদি চিন্তা করেন তাহলে আপনাকে অনেক সস্তা কন্টেন্ট বানাতে হবে। আর আপনি যদি চান একদম সুস্থ ভালো কাজ দিয়ে মানুষের মন জয় করতে, সেক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে ভালোভাবে কাজ করে যেতে হবে। আর চলুন এখন আমরা মেনে নেই কয়েকটি কারণ কেন আমাদের কাজগুলো ভাইরাল হয় না কিংবা আমাদের কাজগুলোতে ভিউ বাড়ান। সেগুলো আপনি কিছু গুরুত্বপূর্ণ সেটিংস যদি অন করে রাখেন কিংবা অফ করে রাখেন, কখনোই আপনার কাজগুলো ফরওয়ার্ডে যাবে না কিংবা গ্রো করবে না, অডিয়েন্সের কাছে যাবে না সেগুলো। আপনি যখন একটা ভিডিও ক্রিয়েটার হতে যাবেন কিংবা ডিজিটাল ক্রিয়েটার হতে যাবেন কিংবা কন্টেন্ট ক্রিয়েটার যে কোনো ক্যাটাগরি দিয়ে আপনি ওপেন করবেন, আপনাকে জানতে হবে আপনি কি নিয়ে কাজ করতে চাচ্ছেন। আপনি যদি গান করেন তাহলে আপনি মিউজিশিয়ান, সেই ক্যাটাগরিটাতে চলে যাবেন। আপনি যদি বিউটিশিয়ান হয়ে থাকেন, মেকআপের কাজ করেন কিংবা মেকআপ করে দেখান, শিখান, তাহলে আপনি বিউটিশিয়ান যে আপনার ক্যাটাগরিটা আছে সেটাতে চলে যাবেন। আপনি যদি রান্না বাড়া, আপনার অ্যাজ ইউজুয়াল ডেইলি রুটিন, আপনি বাসায় কি করছেন সেগুলো নিয়ে যদি কাজ করেন তাহলে আপনার জন্য একদম বেটার হবে daily blogs, personal blog, video creator. আপনি যদি ট্রাভেল করেন, অনেক ঘোরাফেরা করেন, তাহলে আপনি ট্রাভেলার দিবেন। এরকম ক্যাটাগরি আছে। আর আপনি যদি ফেসবুক গাইডলাইন নিয়ে কথা বলতে চান তাহলে আপনি ডিজিটাল ক্রিয়েটার দিতে পারেন। এখানে ডিজিটাল ক্রিয়েটারের পাশাপাশি আপনি হচ্ছে অন্যান্য যে আপনি যা কাজ করেন সেগুলো দিবেন, বা এর মধ্যে হচ্ছে আপনার কথা বলতে হবে ভিডিও ক্রিয়েটার কিংবা আপনার ফেসবুকের যে গাইডলাইন আছে সেগুলো নিয়ে কথা বলতে হবে। তো এই ছিল আজকের একটি গাইডলাইন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাআল্লাহ সামনে আরো গাইডলাইন আলোচনা করবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।